হাবিবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ। ওই মাটির নিচে বাড়ি আমার, ওই মাটির নিচে আমার ঘর, ওই মাটির নিচে বাড়ি আমার, ওই মাটির নিচে আমার ঘর। এই দুনিয়ার আপন যারা ভাইজান তারা হবে সবাই পর। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ও তুই এই দুনিয়ার মায়ায় পড়ে করছ কত বাহানা, এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। ও তুই এই দুনিয়ার মায়ায় পড়ে করছ কত বাহানা, এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। ভাই বেরাদার যারাই ছিল, একে একে সব হারালো। ভাই বেরাদার যারাই ছিল, একে একে সব হারালো। তুমি আমি কেউ রব না, তুমি আমি কেউ রব না, দিতে হবে রওয়ানা। এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। আর কত কাল দিবি ফাঁকি, বেশি দিন আর নাই যে বাকি। আর কত কাল দিবি ফাঁকি, বেশি দিন আর নাই যে বাকি। কবর তোমায় লইবে ডাকি, আজরাইল তো লইবে ডাকি, মানবে না তো কোনো মানা। এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। লা ইলাহা জোরে লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। খাবার তুমি হালাল খেও, খেও না হারাম। হারাম খেতে করে মানা পবিত্র কালাম। খাবার তুমি হালাল খেও, খেও না হারাম। হারাম খেতে করে মানা পবিত্র কালাম। হালাল পথে আয় করে খাও, আল্লাহ থাকবে রাজি। বরকত পাবে অনেক বেশি করলে হালাল রুজি। হালাল পথে আয় করে খাও, আল্লাহ থাকবে রাজি। বরকত পাবে অনেক বেশি করলে হালাল রুজি। হালাল পথে চললে তুমি বাড়বে প্রচুর দাম। হালাল পথে চললে তুমি বাড়বে প্রচুর দাম। হারাম খেতে মানা করে পবিত্র কালাম। লা ইলাহা, জোরে লা ইলাহা, সুবহানাল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আসামের অন্যতম জেলা করিমগঞ্জ না, খাদিজাতুল কুবরা বানাত মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই বৃহত্তম ধর্মীয় সভা, এই সভার সম্মানীয় সুযোগ্য শ্রদ্ধার শ্রদ্ধেয় শ্রদ্ধাভজন সভাপতি সাহেব, আল্লাহ ওনাকে দীর্ঘ হায়াতজীবী বানিয়ে দেখ, সকলে বলুন আমিন। এবং এই সভায় আমন্ত্রিত অতিথি, বিশিষ্ট অতিথি, প্রধান অতিথিবৃন্দ, এবং দূর দূরান্ত থেকে আগত মেহমান রসুল, জাতির মুকুট হযরত উলামায়ে কেরাম, হুফাজানে কেরাম, হুজ্জাজানে কেরাম, বৃহত্তম এলাকার মসজিদ মাকাতিবের ইমাম সাহেব ও শিক্ষক মণ্ডলী এবং আমার সম্মুখে বসে থাকা দিন প্রেমিক, ইসলাম প্রেমিক, দিনদার, ইমানদার, মুমিন মুসলমান ভাইয়েরা,
একটু একটু কাছে নিবা তো আওয়াজ তোরা জইব, একটু কাছে নিবা।
যারা হযরতের লগে মুলাকাত গেছেন ইনকে ভিড় করছেন, আমি আল্লাহ ওয়াস্তে কই আর আপনারা ভিড় করবা না, সময় তো হইব হযরত আইবা বা যারা তেল পানি ফেলাইতে আপনাদের কাছে গুজারিশ, ইনো ভিড় না করে প্যান্ডেল হোক, প্যান্ডেল তশরিফ লইয়া যাই হোক, হযরত আইবা, বেশি সময় যাইতো না, ঘন্টার ভিতরে হুজুরিনে তশরিফ লইয়া আইবা। এর লাগে আপনারা প্যান্ডেল তশরিফ আনিলে তেল পানি পড়ার সুযোগ দেওয়া হইব, এই লোকে ভিড় করবেন না জানি আল্লাহর ওয়াস্তে আপনাদের কাছে গুজারিশ। লম্বা সফর করে আইসো, আপনারা এমনিকে ভিড় করবেন না জানি। আর বিদেশি মেহমান আপনাদের সামনে আলোচনা করবে, প্যান্ডেল পোকা জমিয়ে পোকা ইনশাল্লাহ।
এক ঘন্টা হইব না কতটা?
ঠিক আছে, বেশি করতাম না। হ্যাঁ।
তো আমার সম্মুখে বসে থাকা দিন প্রেমিক, ইসলাম প্রেমিক, আল্লাহওয়ালা, দিনদার, মুমিন মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালে থাকা অতি সম্মানীয় শ্রদ্ধার মা এবং ভগ্নীগণ, আবারও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দয়া করে, মেহেরবানি করে এত সুন্দর এক মাহফিলে আসবার বসবার সুযোগ সুবিধা করে দিলেন। সেই মালিকের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। যে নবী মহানবী সরওয়ারে দো আলম, শ্রেষ্ঠ নবী, আফজল নবী, সাইয়্যিদুল মুরসালিন, সেই নবীর উপর অগণিত দরুদ সালাম বর্ষিত হোক। সকলে পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীম থেকে ছোট একখানা আয়াতে কারীমকে তিলাওয়াত করেছি এবং অগণিত হাদিস থেকে একটি হাদিসের টুকরা আমি পাঠ করেছি। আমি চেষ্টা করব যতটুকুন পারা যায়, আমি এই নগণ্য গুনাহগার, ইলিম কালাম নাই, যতটুকুন পারি এই আয়াত এবং হাদিস দিয়া যতটুকু পারা যায় ইনশাআল্লাহ আলোচনা করব। আপনারা থাকবেন ইনশাআল্লাহ? এই সাইটের মানুষ বলেন নাই, আপনারা থাকবেন না? কতক্ষণ থাকবেন?
না চলে যাবেন? থাকবো কত সময়? হুজুর আপনি আছেন যতক্ষণ আমরা আছি ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করে নিক, সকলে বলুন আমিন। আমার ভাইয়েরা দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি জনপথের লোকেরা ঈমান আনত এবং তাকওয়া অবলম্বন করত, তাহলে আকাশসমূহ এবং জমিন সমূহের যত বরকত আছে এই সমস্ত বরকতের দুয়ারগুলো খুলে দিতাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। আরো জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? কারণ আমার ভাইয়েরা, আমরা আজকে মানুষ সবাই পেরেশান হয়ে আছি। আমরা রিজিকের তালাশে কত মানুষ হারামের মধ্যে পা রাখছে, রাখছে কি রাখছে না ভাই? আল্লাহ তো বলেন, আমি রাজ্জাক, আমি তোমাদের রব। যিনি আমাদের রব তিনি আমাদের সব। কথা বলেন ঠিক কিনা? এজন্য কবি বলেন, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। নিখিল দুনিয়াতে আমি যেই দিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালি ডাকে আরে তসবি কলরব, আল্লাহ আমার রব, আল্লাহ আমার রব, আল্লাহ আমাদের রব। যে বান্দাদের সমস্ত ব্যবস্থা আমি আল্লাহ রব্বুল আলামিন করি। জোরে বলুন না সুবহানাল্লাহ। রবের একেবারে সহজ তরজমা হয়েছে, যখন যেই মাখলুকের যতটুকুন যেই বস্তুর প্রয়োজন তখন ততটুকুন সেই বস্তুর চাহিদাকে মিটাইয়া দেওয়ার নাম হয়েছে রব। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর জোরে বলুন না সুবহানাল্লাহ।
তবে আমরা আজকে লাঞ্ছিত, বঞ্চিত, নিপীড়িত, নিষ্পীড়িত, অন্যায়, অত্যাচার, অবিচার, মুসলমানদের মতো আজকে এত নির্যাতিত কোনো জাতি হইতেছে না। কারণ কি জানেন ভাই? আল্লাহ তো বলেন, বান্দা তুই আমার কাছে আস, আমাকে ডাক, আমি আল্লাহ দেওয়ার জন্য প্রস্তুত। উদউনি আস্তাজিব লাকুম, বাল্লা বান্দা আমাকে ডাকো, তোমরা আমাকে ডাকো, আমি আল্লাহ জবাব দেব। আমি আল্লাহ তোমাদেরকে যেই বস্তুর প্রয়োজন সেই বস্তু তোমাদেরকে দিয়ে দেব। কিন্তু আমরা ডাকতে জানি না, বুঝাটা কম বুঝি না, আমরা সব বুঝি কিন্তু মানি না। বুঝা সবাই বুঝে কিন্তু মানতে কেউ রাজি না। আমার ভাইয়েরা, বন্ধুগণেরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি জনপদের লোকেরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনতো, অর্থাৎ ঈমানদার হয়ে গেত, এবং যদি তাকওয়া অবলম্বন করে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাদের জন্য আকাশ সমূহের এবং জমিন সমূহের যত দুয়ার আছে, রিজিকের দুয়ার, রহমতের দুয়ার, আমি তামাম বরকত সমূহের দুয়ারগুলো খুলে দিতাম। আমার বান্দারা তা ভক্ষণ করতো। জোরে বলুন না সুবহানাল্লাহ। কিন্তু আমরা মুমিন মুসলমান ভাইরা, আমরা প্রকৃত ইমানদার হইতে পারি নাই, আমরা তাকওয়া অবলম্বন করতে পারি নাই, যার কারণে আজকে এই মুসলমানদের অধোগতি, যার কারণে মুসলমান আজকে নিপীড়িত। আমরা প্রকৃত মুমিন হতে পারি নাই। আল্লাহ তো বলেন, এ উঠাউটি করতেছে কেন? খারাপ লাগতেছে কি? ছেড়ে দেব? উঠাউটি করলে একেবারে খারাপ লাগে, যেহেতু মেশিন তো আর না যে মোবাইলে ওয়াজ ইউটিউবে চালিয়ে দিলাম বলতেই থাকলো, এরকম না। আপনারা যত অ্যাক্টিভ হবেন, বক্তার সঙ্গে শ্রোতাদের যত কানেক্টিভিটি হবে, তত ওয়াজ করে শুননেওয়ালা এবং বলনেওয়ালা দুজনের ফায়দা হবে। বললে এবং শুনলে দুজনের মনোযোগ থাকতে হবে। যদি না থাকে উঠাউটি করেন তাহলে তো ছত্রভঙ্গ হয়ে যাবে।
একটু সময়, এক ঘন্টা সময় দেওয়া যাবে না ভাই? এক ঘন্টাও না, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময়। সামান্য কিছু আলোচনা করব, উঠাউঠি করবেন না, মেহেরবানি করে। আমি কত দূর থেকে আসছি, দরং জেলা হুজাই থেকে প্রায় একশো ষাট থেকে সত্তর কিলোমিটার রাস্তা হবে। আপনারা একটু সময় বসতে পারবেন না? আমরা তো প্রত্যেক রাত এরকম বসতেছি, আলোচনা করতেছি। একদিন বাবা কষ্ট করেন, এ জায়গায় কষ্ট করলে আপনি ঠকবেন না। এটা হয়েছে কোরআনের ময়দান, জান্নাতের বাগান। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি কোনো বান্দা কোরআনুল কারীম যেখানে আছে সেই জায়গায় যদি বান্দারা যায়, সেখান থেকে তারা সবক পাবে এবং হিদায়াতের রাস্তা পাবে। যেখানে কোরআনুল কারীম নাই সেখানে যাওয়া যাবে না। যেখানে কোরআনুল কারীম নেই সেই জায়গায় যে যদি কেউ হিদায়াত পাওয়ার আশা করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান ইবতাগাল হুদা ফি গায়রিহি আদাল্লাহুল্লাহ। যেখানে কোরআনুল কারীম নেই সেই জায়গায় কোনো ব্যক্তি যদি হিদায়াত পাওয়ার আশায় যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তাদেরকে হিদায়াত দেব না, তাদেরকে আমি আল্লাহ গুমরা বানায়া দিই। কত বড় ধমক দিয়ে বলেছেন। আর আমরা এখানে কোরআনুল কারীম আছে, কোরআনুল কারীম থেকে আলোচনা হবে, এখানে যদি আপনি আমি উঠাউঠি করি, বলেন তো লাভ হবে না লস হবে? এজন্য উঠাউঠি করা যাবে না। আমি বলতেছিলাম, মুসলমান আজ কেন লাঞ্ছিত, বঞ্চিত, নিপীড়িত, নিষ্পীড়িত? তার একটা কারণ হয়েছে, মুসলমানেরা আজকে কোরআনুল কারীম থেকে দূরে সরে গিয়েছে। মুসলমানেরা আজকে হাদিস থেকে দূরে সরে গিয়েছে, যার কারণে আজকে মুসলমানদেরকে তামাম জাতিগুলো মুসলমানদেরকে দেশের একটা ফুটবল বানিয়ে ফেলেছে। আপনি পৃথিবীর প্রেক্ষাপট পড়েন, যেদিকেই আপনি তাকাবেন, ইউরোপে যান, আমেরিকায় যান, থাইল্যান্ড যান, মালয়েশিয়ায় যান, চীনে যান, ভারতে, বাংলাদেশে, যে জায়গায় দেখেন না কেন মুসলমান।